আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর three piece collection. এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের three piece collection নিয়ে এসেছি। এগুলো কিন্তু রেডি করা থাকবে না, সবগুলোই আনস্টিচ থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো অসাধারণ, খুবই ইউনিক ডিজাইনের three piece collection নিয়ে এসেছি। এখানে কিছু আছে প্রিন্ট করা, কিছু আছে আপসান প্রিন্ট করা, খুব দারুণ দারুণ কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জামদানি প্রিন্ট করা, খুব সুন্দর, এত সুন্দর সুন্দর থ্রি পিস। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, তাই যে কোনো বডির আপুরাই পরতে পারবেন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর পাঁচ হাতে নামাজি ওড়নাতে দেওয়া আছে, আর আড়াই গজ সালোয়ার সালোয়ারের কাপড় তো আছেই। সো আর টেনশন কিসের, এখনই নিয়ে নিন আপনাদের বাসায় রেগুলার ইউজের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশানগুলো। এগুলো cotton three piece, তাই যে কোনো সিজনে পরতে পারবেন, শীত কিংবা গরম। কটনের কোনো জুড়ি নেই, কটন ফ্যাব্রিকটা সব সিজনে পরা যায়। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই ইউনিক কালেকশন আছে, আর কালারগুলো দেখেন খুবই সোভার কালার। সো আশা করি আপনাদের ভালো লাগবে। এত দারুণ দারুণ কালার, কোন কালার নেই বলুন, আপনার যেই কালারই পছন্দ হয় সেই কালারই নিতে পারবেন। সবগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, তাই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, ভিডিওর শেষে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।